হ্যালো ফ্রেন্ড, তো প্রচণ্ড গরমে কোন কোন খাবার আপনারা খাওয়া অভ্যাস করবেন তাহলে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। এই গ্রীষ্মকালে কোন কোন খাদ্যাভ্যাসের উপর আপনারা জোর দেবেন তাহলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আজকে সে বিষয়ে আলোচনা করব। এই সমস্ত খাবারগুলো বা এই সমস্ত নিয়মগুলো অবশ্যই গরমকালে ফলো করুন, তাহলে স্বাস্থ্য ভালো থাকবে এবং সুস্থ থাকবেন। তো চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে প্রচুর পরিমাণে জল পান করতে হবে এবং মনে রাখবেন দিনে কমপক্ষে 8 গ্লাস বা তার বেশি, কিন্তু আপনারা ঠান্ডা জল পান করা এড়িয়ে চলুন। আপনারা রুম টেম্পারেচারের জল পান করতে হবে। এছাড়াও মিক্স জল পান করতে পারেন, ঠান্ডা জলের সঙ্গে সামান্য জল, নর্মাল জল মিশিয়ে পান করতে পারেন। এই গরমে আপনারা মৌসুমি পণ্য খেতে পারেন, যেমন তরমুজ, আম, লাউ, লেডিস ফিঙ্গার, শসা ইত্যাদি মৌসুমি পণ্য আপনারা খেতে পারেন। পরিমাণ মতো খান, তার বেশি খাবেন না। আর রাতে কম খাওয়ার চেষ্টা করুন, কারণ রাতে হজমের সমস্যা হতে অনেক দেরি হয়, হজম হতে অনেক দেরি হয়। নিজেকে শান্ত রাখতে হবে। এক গ্লাস রিফ্রেশিং বাটার মিল্ক খেতে পারেন, পুদিনা লেমনেড খেতে পারেন, এগুলো আপনার শরীরকে ঠান্ডা রাখবে। বায়ুযুক্ত পানীয় না খাওয়ার চেষ্টা করুন, যেমন কোল্ড ড্রিঙ্কস। তো এই বায়ুযুক্ত পানীয় এড়িয়ে চলার চেষ্টা করুন। তার বদলে আপনারা মৌসুমি ফলের রস, মিষ্টি চুন, তরমুজ ইত্যাদি খেতে পারেন। তো এই গরমে আপনারা মাংস থেকে দূরে থাকুন, চেষ্টা করবেন যতটা পরিমাণ কম খাওয়া যায়, কারণ মাংস আমাদের শরীরে তাপ বাড়াতে সাহায্য করে, এছাড়াও হজম হতে দেরি করে। জাঙ্ক ফুড, ফাস্ট ফুড একদম না খাওয়াই ভালো। যেমন জাঙ্ক ফুড, ফাস্ট ফুডের মধ্যে এগ রোল, চাউমিন বা তেলে ভাজা ইত্যাদি কম খাওয়ার চেষ্টা করুন। স্ন্যাক্স স্বাস্থ্যকর স্ন্যাক্স আপনারা এই সময় খেতে পারেন। এই সময় আপনারা স্বাস্থ্যবিধি বজায় রাখুন এবং আপনারা হেলথ হাইজিন মেনটেন করুন। এই সময় আপনাদের ক্যাফেনের পরিমাণ কমাতে হবে, অর্থাৎ চা কফি কম পরিমাণে খেতে হবে। তার বদলে আপনারা ডাবের জল খেতে পারেন, শিকাঞ্জি খেতে পারেন, কোকুম জুস খেতে পারেন। তাই চা কফি না খেয়ে বা কম পরিমাণে খেয়ে এই সমস্ত জুস আপনারা খেতে পারেন। তো আজকে জানলেন যে গরমে, প্রচণ্ড গরমে কোন কোন খাবার আপনারা নিয়মিত খাদ্যাভ্যাসে রাখবেন, তাহলে আপনাদের শরীর সুস্থ থাকবে এবং মন ভালো থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.